মাইক্রোসফট আউটেজ বেঙ্গালুরু বিমানবন্দরে অপারেশন ব্যাহত করেছে। মাইক্রোসফট পরিষেবাগুলির ব্যাপক বিভ্রাটের কারণে গত শুক্রবার বেঙ্গালুরু বিমানবন্দরে কাজগুলি মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। বিভ্রাট, যা ফ্লাইট অপারেশন এবং যাত্রী ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত সমালোচনামূলক সফটওয়্যার সিস্টেমগুলিকে প্রভাবিত করেছিল, সারাদিনে বেশ কয়েকটি ফ্লাইট বিলম্ব এবং বাতিলের কারণ হয়েছিল। বিমানবন্দরের আধিকারিকদের মতে, বিভ্রাট চেকিং সিস্টেম, লাগেজ হ্যান্ডলিং এবং ফ্লাইট সময়সূচিকে প্রভাবিত করেছে, যা যাত্রীদের জন্য বিভ্রান্তি এবং অসুবিধার দিকে পরিচালিত করে। যাত্রীদের অনলাইনে তাদের ফ্লাইটের স্থিতি পরীক্ষা করার বা আরও তথ্যের জন্য এয়ারলাইন প্রতিনিধিদের সাথে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছিল। মাইক্রোসফট সমস্যাটি স্বীকার করেছে এবং বলেছে যে তাদের প্রযুক্তিগত দল যত তাড়াতাড়ি সম্ভব পরিষেবাগুলি পুনরুদ্ধার করার জন্য কাজ করছে। বিভ্রাটের সঠিক কারণ এখনও প্রকাশ করা হয়নি। বেঙ্গালুরু বিমানবন্দর কর্তৃপক্ষ আশ্বস্ত করেছে যে পরিস্থিতি পরিচালনা করতে এবং আরও বিঘ্ন কমানোর জন্য জরুরি পরিকল্পনা রয়েছে। তারা যাত্রীদের বিলম্ব আশা করতে এবং সেই অনুযায়ী তাদের ভ্রমণের পরিকল্পনা করার পরামর্শ দিয়েছে। পরিস্থিতির সর্বশেষ আপডেটের জন্য যাত্রীদের বেঙ্গালুরু বিমানবন্দরের ওয়েবসাইট দেখার জন্য বা তাদের নিজ নিজ এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করতে উৎসাহিত করা হচ্ছে।